দেখতে পাচ্ছি এটা গরু, এটার কত আপনার দাম?
এই দাম 4.5 লাখ টাকা।
4.5 লাখ। ওর বাবা, তাহলে কটা গরু নিয়ে এসেছিলেন এবার? এই এক 6টা বিক্রি হয়েছে কয়টা?
ছয়টা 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 পাঁচটা।
5টায় বিক্রি করেছে। ওগুলো কত কি দাম বিক্রি করছে?
ওই 4 লাখ 25, 4 লাখ 80 এরম করে বেচছি। জি,
মানে সবই 4 লাখের উপরে। আচ্ছা আচ্ছা, কবে নিয়ে আসছেন?
ওই আজ মানে হয় 8 দিন আগে, এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে।
8 দিন। আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে সবগুলো কতদিন হয়েছে ওগুলা? 4-5টা?
পাঁচটা পরশু দিন বেচছি আর কালকে বেচছি, 2 দিন আগে বেচছি।
এই কোথা দিয়ে নিয়ে এসেছিলেন এগুলো?
কুষ্টা থেকে।
এই এখন যে গরুটা দেখতে পাচ্ছি এইটা আসলে আপনার কয় দাঁতের গরু?
ও 6 দাঁত।
6 দাঁত।
জি জি, কুষ্টা থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে নিয়ে আসছেন? কুষ্টিয়া।
জি জি।
আচ্ছা আচ্ছা, বয়স কত এটার?
এটা বয়স অনুমান 4 বছর হবে। জি, এটা 10 মণ হইব।
কি পরিমাণ গোস্ত হতে পারে? 10 মণ হতে পারে।
জি জি,
10 মণই হবে নাকি আমাদের একটু কম মনে হয়?
এই 10 মণ হইব এটা।
শিওর, পাক্কা?
শেষ পাক্কা
আপনাদের কি মনে হয় এটা 10 মণ মাংস হতে পারে?
হবে হবে।
হ্যাঁ হবে, হবে। দর্শক শুনতে পেলেন, ওনারাও বলছে আসলে এটা 10 মণ মাংস হতে পারে। আপনি কত দাম বলছিলেন?
আমি চা দাম 4.5 লাখ টাকা, বিক্রি একটু কম আছে।
কত কত হইলে ছাড়বেন? আপনাদের একটা আছে গরু।
একটা 3.5 লাখ টাকা ছাড়বো এটা।
3.5 লাখ। দর্শক শুনতেই পেলেন যে উনি 4.5 লাখ টাকা বলছে, যেহেতু ওনার মাত্র আর একটি গরু আছে, উনি 3.5 লাখ টাকা, মানে অলমোস্ট 1 লাখ টাকা উনি কমিয়ে দিয়েছে হয়তো, এবং ওর আরও দাম দর করলে আরও কমানোর সুযোগ আছে। সেক্ষেত্রে উনি দেখা যাচ্ছে উনি যেটা বললো আসলে ওনার যে অন্যান্য গরুগুলো ছিল সেগুলো উনি 4 লাখ, 4 লাখের উপর বিক্রি করছে, এবং এটা উনি 3.5 লাখ টাকা বিক্রি করবে। এর সাথে উনি এটা বেশ দাম কমিয়ে দিয়েছে। উনি আসলে এত কমিয়ে দিবেন কেন? এটাকে আমি চলে মানে একটা আছে এই জন্য ছেড়ে দিবেন?
একটা একটা, জি জি, একটাই ছাড় দেবো এটা।
আপনাদের কি মনে হয় দাম ঠিক আছে?
না, দাম ঠিক আছে।
দাম ঠিক আছে। আপনার ফোন নাম্বারটা বলেন, যে ফোন নাম্বার সংগ্রহ করতে পারেন।
017 56 53 49 35।
হ্যাঁ হ্যাঁ, নাম?
ইব্রাহিম। জি।
দর্শক ইব্রাহিম ভাই যে ফোন নাম্বারটা দিল সেই ফোন নাম্বারে চাইলেও আপনারা গরুটি সংগ্রহ করতে পারেন।